করে এসছেন, এরা কি এদের কর্ম বা যে ভূমিকা সেটা কি ইলেকশনে ঠিকমতো পালন করতে পেরেছেন?
কোথায় ছিল মাঠে এরা? কোথাও মাঠে ছিল না। একমাত্র মালদার কংগ্রেস কিছুটা লড়েছে, আর কোথাও এরা কেউ মাঠে ছিল না। মোহাম্মদ সেলিম সাহেবও ছিল না, আর ওই নওশাদ সিদ্দিকী সাহেবও ছিল না। আর 12টা সিটে হিন্দু ভোট কেটে টিএমসিকে জিতিয়েছে সিপিএম। এই নির্বাচনে তিনটে জিনিস পশ্চিমবঙ্গে আমরা আবিষ্কার করেছি। এক, ভারতীয় জনতা পার্টি তৃণমূল কংগ্রেসের বিকল্প, অন্য কোনো বিকল্প নেই। তৃণমূল চুরি করে 46%, আমরা দুধে জল না মিশিয়ে একটাও মুসলমান ভোট না পেয়ে ছাপ্পা রিগিং না করে 39%। Crystal clear, they are ruler, we are opposition. Second, Muslim vote BJP পায় না। আমি পশ্চিমবঙ্গের কথা বলছি, আমি দেশের নেতা নই। মুসলিম ভোট বিজেপিকে পশ্চিমবঙ্গে দেয় না, আবার একবার প্রমাণ হয়েছে। তৃতীয়, সিপিএম ভোট কেটে তৃণমূলকে জেতায়, আর সিপিএম হিন্দু ভোট কাটে, মুসলমানরা সিপিএমের মিছিলে যায়, ভোটটা দেয় তৃণমূলে। সুজন চক্রবর্তীর 2,41,000 অথবা MS সাদির 1,51,000, এর 99% হচ্ছে হিন্দু ভোট। হিন্দু তুমি জাগো, বাংলা তোমার হাতের বাইরে যাবে।
শুভেন্দুদা, তমলুকে, শুভেন্দুদা।
ঠিক আছে।